Hi guys, good morning, welcome back to my channel Kshitish Bandana ব্লগে। তোমাদের দেখো আর আজকে একটা নতুন একদম আলাদা টাইপের একটা ব্লগ নিয়ে এসেছি। যে ব্লগটা তোমাদের কিছুদিন আগে আমি আমার মেহেন্দির ফটো দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে ভিডিও আসছে। তো ভিডিও আসছে, কিসের ভিডিও তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই। তো এটা হচ্ছে আমার স্বাদের ভিডিও। তো তোমরা প্রশ্ন করতেই পারো যে স্বাদে আবার এসব হয় নাকি? তো না, স্বাদে মোটেও এসব হয় না। কারণ আমার হচ্ছে কী কারণে সেটা তোমাদের আমি বলছি। আমার এখানে দেখো পাঁচ মাসের, সাত মাসের আর সতেরো দিনের কাজ একসাথে হচ্ছে। যেমন সতেরো বিয়ের পরে সতেরো দিনে একটা কাজ করে, এই কাজটা এই যেটা এখন তোমরা দেখছো, এটা আমার সতেরো দিনে হয়নি। কারণ আমি ক্ষিতীশ দুজনেই জব করতাম, তো জবের সূত্রে বাড়িতে বেশি দিন ছুটিতে আমরা যেতে পারিনি, কারণ আমাদের বিয়ের আগে থেকে সম্পর্ক। তো ছুটি দশ পনেরো দিনের ছুটি নিয়ে গেছিলাম, ছুটি শেষ হয়ে গেছিলো, চলে এসেছিলাম যেহেতু। আর দ্বিতীয়ত পাঁচ মাসের কাজ, মানে যেটা তোমার পঞ্চামৃত খাওয়াতে হয়, তো সেটাও আমাদের হয়নি। কারণ ক্ষিতীশ মানে আমরা বাড়িতে থাকি না, ক্ষিতীশ যেখানে জব করে সেখানে ভাড়াতে আছি। তো সেখানে তো আর এসব কলকাতা এসব আর আমরা জানিও না, বুঝিও না, তো আমাদের গুরুজনেরাও করেই নি, বলিও নি। তো যাই হোক, সেই সব কাজগুলো আজকে আমাদের এই সময় হচ্ছে। তো এই সময়টা অসুবিধা কি, আমার তো সাত মাস হয়ে গেছে আর আমি বসতেও পারি না। তো যাই হোক, ভিডিওতে দেখতে পারবে কী অবস্থা করে কাজটা করছি, খুব কষ্ট হচ্ছে, তাও করতে হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের সব কাজগুলো একসাথেই হচ্ছে, কারণ আমার অনেক, তোমরা সবাই কম বেশি করে জানো, অনেক পরে, অনেক বছর পরে আমি বেবি নিয়েছি, বেবি হচ্ছে। তো এদিকে দেখো এরা কী করছে, রান্না বান্না করছে, তার ফাঁকে একটু ভিডিও করলো। আমার একটা দিদির মেয়ে ছিল, ও ভিডিও করছিলো, খুব ভালো না করতে পারলো, একটু করে যেরকমভাবে পেরেছে করেছে ও ভিডিওটা, তাও তোমাদের সামনে আমি দিতে পারছি। তো অনেকের এইভাবে কার কার কাজ হয়, স্বাদের কাজ কিংবা সব কাজ, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও জানতাম না, আমার এই প্রথম এরকম এক্সপিরিয়েন্স হলো, কারণ আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, আমি বাড়িতে শুনেছিলাম আমার বৌদিদের হয় এরকম কাজ, এইভাবে হয়েছে শুনেছি, কিন্তু আমি দেখিনি, আমি থাকতাম না বাড়িতে। আর এই নিজের হলো তাই দেখলাম, কানে সব গল্প শুনেছি, বাট আমি কোনোদিন নিজের চোখে দেখিনি। আমার নিজের কাজটা করতে গিয়ে আমার নিজের চোখে দেখা হলো, এই আমার এক্সপিরিয়েন্স। তো সবথেকে বড় কথা, মাথার উপরে গার্জেনরা পাশাপাশি না থাকলে কিছু হয় না। তো আমাদের গার্জেনরা সব দূরে দূরেই থাকে কোনো কারণবশত, আর আমরা দুজন এক অনেক দূরে থাকি সবার থেকে। তো কাউকে বলা হয়নি। শাশুড়ি, আমার বান্ধবী, আমার ভাইয়ের বউটা এসেছিলো ছেলেটাকে নিয়ে, মেয়েটাকে নিয়ে।
আর ওই জন্য আর কাউকে বলা হয়নি। আর ব্রাহ্মণ পুরুতটা নিয়ে আসা হয়েছিল আমাদের বাড়ি থেকে, মানে দেশের বাড়ি নয়, এখানে আমার সবাই কম বেশি করে জানো আমার সোনারপুরে পরে পিয়ালি একটা বাড়ি আছে, ওখান থেকে আমার বান্ধবীর বর ব্রাহ্মণ নিয়ে এসেছে। কারণ এখানকার ব্রাহ্মণ, এখানে একটা মানে আমি যে বাড়িতে থাকি ওই উনি বলেছিলেন, উনি কালী মন্দিরের মানে কাজ করেন, তো বলেছিলেন আমার সাধের সমস্ত কিছু দিয়ে দিতে, ওরা ওখান থেকে ব্রাহ্মণের ওখান থেকে পুজো করে এনে দিতে। কিন্তু আমার এত কাজ আছে সেটা তো আর হবে না, পুরোহিত লাগবে, তো ওই জন্য বাড়ি থেকে পুরোহিতটা আনতে হয়েছিল। আর আমাদের সাধে কী হয়, নিরামিষই হয়, মাছ মাংস সব বন্ধ, তবুও আমার জোর করে মাছটা দিয়েছে খেতে। আর দেখো আমাদের এখানে এই মানে কাজ দেখো, অদ্ভুত অদ্ভুত কাজ, মানে এসব নিয়ম তোমরা জানো কি জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এইসব নিয়মগুলো তোমাদের যদি থেকে থাকে, আমাদের করিয়েছে সব। তো খুব কষ্ট হচ্ছিলো আমার, কারণ লাস্ট মুহূর্তে এসে এইসব এত ধৈর্য ধরে এক ঘন্টা দু ঘন্টা কাজ করা খুব কষ্টের, সেটা তোমরা ভালো করে বুঝতে পারছো। তো দেখো আমাদের সাধের যে নিরামিষই খাবারগুলো ব্রাহ্মণ এখানে পুজো করে দিয়েছে গোপালের এ করে, তো সেটাই আমার খেতে হয়েছিল, এটা সবার লাস্টে খেতে হয়েছিল। আর কাউকে বলা হয়নি, বাড়িতে যাওয়ার কথা ছিল, হঠাৎ অসুস্থ হয়ে গেছে বলে বাড়িতে যাওয়া হয়নি। আর কাউকে বলিনি একটাই কারণে, আমাদের বাড়িতে নাকি একটা নিয়ম আছে, আমার কাকি শাশুড়ি যেটা ফোন করে বলল যে আমরা নাকি কোনো অনুষ্ঠান করতে পারবো না, মানে কোনো অনুষ্ঠান করে দু পঞ্চাশ জন লোক আমরা খেতে দিতে পারবো না, এটা আমাদের নাকি নিয়ম নেই, ক্ষতি হয়, তার জন্য আমরা আর কাউকে বলিনি। এইভাবেই ঘরে ছোটোখাটো করে ঘরোয়া কাজ করে নিতে হয়েছে। তো আমাদের বাড়িতে নাকি এরকম বাচ্চার মুখী ভাতও অনুষ্ঠান করা যায় না অন্নপ্রাশনে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার এই লাস্ট টাইমে আমি যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে আমার বাচ্চাদেরকে জন্ম দিতে পারি।